ঢাকা বিশ্ববিদ্যালয়ের একটা বাস, যেটা পুরো রাস্তাকে ইচ্ছাকৃতভাবে বন্ধ করে রাখছে। সামনে পুরোটাই ফাঁকা, কিন্তু কি কারণে এভাবে বন্ধ করে রাখছে আল্লাহই জানে। এই কোনো সমস্যা? এভাবে আর আর হ্যাঁ, আচ্ছা দাঁড়াও, কি হয়েছে কি হয়েছে কি হয়েছে কি? না না, রাস্তা আড়াআড়ি করে কেন রাখলা তুমি? তুমি রাস্তা রাখছো কিভাবে? কিভাবে রাখছো তুমি গাড়িটা রাস্তা ইয়ার উপরে?
আপনি কেন বলেন আমার বাবার নাকি?
রাস্তা কি বলতেছেন আপনি?
হিরোগিরি দেখা।
ভাই আমি বললাম আড়াআড়ি করে কেন রাখছে, আপনি তো গায়ে হাত দিয়ে ফেলেন আমাকে।
আপনি কেন বললেন আপনি আমার বাবার নাকি?
না না, এটা হইলো না তো, আমি তো জিজ্ঞাসা করতেই পারি, এটা এটা জিজ্ঞাসা করতে পারি না আমি।